Hello everyone, welcome back to my channel Puja's Vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। আজকে হচ্ছে হোলি আর সবাইকে হ্যাপি হোলি। আর আমি একটু সাজুগুজু করে নিয়েছি। এখন বাজে হচ্ছে 11:15 মতো, আর আমরা এখন যাব হচ্ছে ঘুরতে। তো প্রতি বছরই আর কি আমরা ঘুরতে যাই বগুলাতে। প্রতি বছর বলতে বিয়ের পরে 2 বছর তো গেছি, আর এবারও যাব। আর ভাইও চলে এসছে, এই যে ভাই এদিকে বসে আছে রেডি রেডি হয়ে। আর আমার বরও রেডি হয়ে গেছে, এদিকে বড়দিও রেডি হয়ে গেছে, কিন্তু বড়দা বাড়িতে নেই, কারণ বড়দা ছুটি পায়নি। আমরা এই কয়জনই আর কি ঘুরতে যাবো, তো তোমরা সঙ্গে থাকো। এদিকে আমরা রেডি, মা যাবে না,
ঠাকুমার লাল কালার দিও না।
মা সকালবেলায় রং দেওয়া হয়ে গেছে, মাকে রং দিয়ে দিয়েছে সকালবেলায় পাড়ার লোকজনেরা।
হ্যাঁ
আর এখন যাবো হচ্ছে ঠাকুমার কাছে রং দিতে।
মা রং খেলতে ভালোবাসে।
ডিজাইন করে দিই। আমি আগে কি করতাম জানো, আগে বাড়ি বসে মানে বাড়ির সামনে কত সুন্দর এই আবির দিয়ে ডিজাইন করতাম জানো। তারপরে দিদা বাড়ি গিয়ে তারপরে ডিজাইন করতাম উঠোনে। আমার হচ্ছে ওই কাজ ছিল, লক্ষ্মী পুজো আলপনা দেওয়া আর হোলিতে এরকম রঙ্গোলি দেওয়া। চল এবার মার পায়ে দেবো আবির, তারপরে তোমার পায়ে দেবো। গুড। ঠিক আছে, মানতো মানতো
মানতো
মানতো। আর কত দেবো মা?
দুটো দাগ ভালো লাগবে না।
দুটো করে দাগ দি ভাল লাগবে না। মানতো রে।
মন ভরে দিচ্ছ।
এখনো সময় আছে, অটোয় যাচ্ছে।
না। তো এদিকে আমাদের অটো দাঁড়িয়ে রয়েছে অনেকক্ষণ থেকে, এবার আমরা বেরোবো। এদিকে আমরা সবাই কত সুন্দর কালারফুল পড়েছে, আর ওইদিকে ব্ল্যাক ম্যান, জানি না ও কালো কেন পড়লো।
কাকুকেও রং লাগিয়ে দিয়েছে কে যেন। তো এদিকে রং দেবে বলে পর্দা দিয়ে দেওয়া হচ্ছে। ওই যে রাস্তায় বাচ্চারা দাঁড়িয়ে আছে রং দেওয়ার জন্য।
তো এদিকে পটল রং খেলা হচ্ছে। ওরে
ভগবান,
যা
এইখান থেকে এখান থেকে ছিটিয়ে ছিটিয়ে এসছে। এদিকে এই যে এদিকে ছিটিয়ে চলে এসছে পর্দা ভেদ করে। এই যে আরো কত বাচ্চা, রাস্তা ভর্তি লোকজন।
ওরে রে রে রে
পর্দা না দিলে কি হতো? আমরা একটা জায়গায় নেমেছি, এবার একটু হেঁটে তারপরে যেতে হবে, না হলে সরাসরি যদি আমরা যেতে যাই তাহলে আমাদের অটো থেকে, হ্যাঁ মানে অটো থেকে নেমে আরো অনেকটা হাঁটতে হতো, আরো বেশি।
অনেকটা হাঁটতে হবে।
তার থেকে আমরা একটু ঘুরে টুরে এসেছি উল্টো দিক দিয়ে, অল্প একটু হাঁটতে হবে আমাদের। আর এখানে কিন্তু আমার মাসি শাশুড়ি বাড়ি, ছোট মাসি বাড়ি, তো এখানে আমরা মাঝে সাঝেই আসি। কয়দিন আগেও এসেছিলাম, এসে এখানে পার্কে এসে ঘুরেও গেছিলাম। এবার ওই পার্কেই কিন্তু হয় বসন্ত উৎসব। তো আমরা পৌঁছে গেছি প্রায়, পাশাপাশি দুটো পার্ক আছে। আগেরবার আমরা ওই দিক দিয়ে, হ্যাঁ এইখান দিয়ে আসা যায়।
আমরা কিন্তু পার্কের খুব কাছাকাছি চলে এসেছি, আর অল্প একটু হাঁটলেই আর কি আমরা পৌঁছে যাব। আর অনেক চেনা জানা মানুষের সঙ্গে দেখা হয়ে যাচ্ছে, যেহেতু এখানে প্রচুর লোকজন আসে। তারপরে আমরা ছবিও তুলে নিচ্ছিলাম। আর এই দিদিটাকে আমি আগে থেকেই চিনি, মানে ওনার ছেলে আর আমার ভাই এক স্কুলে পড়ে। তারপরে আমরা ভেতরের দিকে চলে আসলাম, আর ভেতরে আস্তে আস্তেই দেখি প্রচুর লোকজন, আর চারিদিকটা খুব কালারফুল লাগছিল, আর ভীষণ মজা হচ্ছিল। আশপাশে গান হচ্ছিল, নাচ হচ্ছিল। আগে কিন্তু পাশে একটা পার্ক ছিল, বসন্ত পার্ক, তো ওই পার্কটাতেই আর কি বসন্ত উৎসবটা হতো খুব ভালো করেই আর কি, মানে বড়সড় করেই। আর এখন ওইখানে হয় না, আর এখন এই দিকটাতে হয়। তো তাও পাশাপাশি দুটো ভাগ করে দেওয়া হয়েছে। বিয়ের আগে একবার আমি এসেছিলাম এই বসন্ত উৎসবে, তো ওইখানে কিন্তু আমার বর আমাকে দেখেছিল। পরে বিয়ের পরে আর কি ও বলছিল যে তোমাকে আমি দেখেছিলাম একবার বিয়ের আগে, তো আমি ওই একবারই এসছিলাম। আর এসছিলাম হচ্ছে একটা সাদা কুর্তি পরে আর একটা ব্ল্যাক কালারের জিন্স। তো এবার বসন্ত উৎসব উপলক্ষে কোনো কিছুই আমি প্ল্যান করিনি। আগের বার তো শাড়ি কিনেছিলাম, তারপর একটা ব্লাউজও কাটিয়েছিলাম। এবার শাড়িটারি কিছুই আর কি কেনা হয়নি। আর এই শাড়ি আর এই ব্লাউজটা আমি অনেক দিন আগেই কিনেছিলাম, আর ব্লাউজটা অনেক দিন আগেই কাটিয়েছিলাম। তো ভাবলাম এটাই পরি, বুঝতে পারছিলাম না আসার সময় কোনটা পরবো, তারপরে এটা মনে হলো, তারপরে এটাই পরলাম। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। অনেকেই আমার এই ব্লাউজটা পছন্দ করে, আবার এই ব্লাউজটা নিয়ে অনেকে হাসাহাসিও করে। আর এখানে কিন্তু খুব সুন্দর করে গান বাজনা হচ্ছিল, আর এই আশেপাশের মানুষজন কিন্তু খুব এনজয় করছিল, নাচানাচিও করছিল। আর যত সময় যাচ্ছিল তত কিন্তু লোকজন বেড়েই যাচ্ছিল। প্রচণ্ড আকারে গরম পড়েছিল, গরমে তো ঘেমে টেমে অস্থির হয়ে গেছিলাম। আর এখানে আমাদের তিনজনকে, মানে আমাকে, বড়দিকে আর ভাইকে দাঁড় করিয়ে রেখে ওইদিকে আমার বর গেছে আবির কিনতে, কারণ আমাদের আবির নিয়ে ঢুকতে দেয়নি এখানে। সমস্ত আবির আর কি বাইরেই রেখে আসতে হয়েছে। আর আমরা কিন্তু অনেকগুলো আবির বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। তারপরে এদিকে আমার বর আবির কিনে নিয়ে এসছে, এবার আমাকে দিচ্ছে, দেখো কিভাবে। আগের বারও পুরো একদম ঢেলে ঢুলে দিয়েছিল, আর এবার তো তার থেকে বেশি দিয়েছে। আর আমি জানতাম, আমি বলছিলাম যে আমি জানতাম তুমি এইভাবেই দেবে, কারণ আগের বারও কি বাজেভাবে দিয়েছে, ওই জন্য আমি একটু শয়তানি করে ওকে দিয়ে দিচ্ছিলাম। আর এই আবিরের মধ্যে আমার লাল কালারের আবির সব থেকে প্রিয়, ওই জন্য আমি ওকে বলছিলাম যদি আমাকে দাও শুধু লাল কালারের আবিরই দেবে, ওই জন্য ও বেছে বেছে শুধু লাল কালারের আবিরই নিয়ে এসেছিলো। তারপর ভাইকে আবির লাগাতেই ভাই দেখি চোখ পিটপিট করছে ভয়ে। আর আমি বলেই দিয়েছিলাম যে আমি কিন্তু বেশি করে এই আবির মাখাবো, ওই জন্য একটু ভয় পাচ্ছিল। তারপর ভাই আমাদের সবাইকে আবির দিল। অবশ্য আসার সময় ভাই আমাদের সবার পায়ে আবির দিয়ে কিন্তু প্রণাম করেছিল। একটু ফাঁকা জায়গায় আমরা চারজনে মিলে যে কি করছিলাম আবির টাবির নিয়ে কি বলবো, আমরা পাগল হয়ে গেছিলাম চারজনে, শুধু আবির মাখিয়েই যাচ্ছিলাম। আর এই দেখো, এটা হচ্ছে আমার বরের কাণ্ড। তো এটাই বাকি ছিল। আর এমনভাবে আবিরটা দিয়েছে যে আমার পুরো মুখের মধ্যেই চলে গেছিলো। তারপরে এই কাকুটাও কিন্তু খুব সুন্দর গান গাইছিল, আসার সময় কাকুটার গান শুনে আমরা এসেছি। আর মঞ্চের আশেপাশে কিন্তু সবাই গানের তালে তালে নাচ করছিল। তো আস্তে আস্তে কিন্তু প্রচুর ভিড় হচ্ছিল। আমি তো ভাবতেই পারিনি যে অনুষ্ঠানটা আদৌ হবে আর এত ভালো করে হবে, কারণ আমি শুনেছিলাম যে হবে না এবার। তারপর বেরোনোর সময় আমার ছোটোবেলাকার বান্ধবীদের সঙ্গে আমার দেখা হয়ে গেল, যাদের সঙ্গে আমি ক্লাস 5 থেকে 10 পর্যন্ত পড়েছি। তারপরে দেখলাম যে ওরা এখনও পর্যন্ত রং লাগায়নি। প্রথমে রং লাগাতে চাইছিল না, আমি বললাম যে কেন লাগাবি না, বললো আগে আমরা ছবি টবি তুলবো তারপরে লাগাবো। তাও আমি জোর জবরদস্তি লাগিয়ে দিয়েছি। আর তারপরে আমরা সবাই মিলে আর কি ছবি টবিও তুললাম। ছোটোবেলাকার বন্ধু বান্ধবীদের সঙ্গে হঠাৎ করে এইভাবে দেখা হয়ে গেলে ভীষণই ভালো লাগে। তারপরে চলে আসলাম আমরা বাইরে। আর বাইরে প্রচুর দোকানপাট বসেছে, খাবারের দোকান বিশেষ করে। আর এখানে লস্যি খাওয়া হবে, এখানে তিনজন লস্যি খাবে, কিন্তু আমি খাবো না, আমার লস্যি তেমন একটা পছন্দ না। আর আমি এখানে ক্যামেরা অন করে নিজে নিজেই দেখছিলাম যে কেমন ভূত করেছে আমাকে, আর আমি ওকে বলছিলাম দেখো কি করেছো। তারপরে দেখা হয়ে গেল নবদম্পতিদের সঙ্গে। এই যে দেখতেই পারছো, এনাদের কিন্তু সদ্য সদ্য বিয়ে হয়েছে। তো কালকেই আর কি রিসেপশন ছিল। বিয়ে হয়েছে ফাল্গুন মাসের শেষের দিকে, আর কালকে ছিল রিসেপশন।
এদিকে আমরা বাড়িতে চলে এসেছি। এই সত্যি তো চলে আসছি।
বাড়িতে তো চলে আসলাম, আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইবও করে দিও। আজকের মতো টাটা। দেখি মা কী করে।